KTV Originals.
Welcome to Colour Bar, আমি সুস্মিতা। শুরু করছি বিনোদন জগতের স্পাইসি লেটেস্ট খবর আর গসিপ নিয়ে আজকের এন্টারটেনমেন্ট বুলেটিন Colour Bar. ভালোবাসার জোয়ারে ভাসছেন ভিকি ক্যাটরিনা। ক্যামেরায় ধরা পড়ল অভিনেতার শরীরে ভালোবাসার চিহ্ন। ভিডিও ভাইরাল হতেই চর্চায় ভিকি ক্যাটের বেডরুম সিক্রেট। দেখে নেব সেই ছবি।
সদ্য মা বাবা হিসেবে জীবনের নতুন ইনিংস শুরু করেছেন সেলেব দম্পতি। প্রেমের সপ্তাহে পাপরাজিদের ক্যামেরায় যা ধরা পড়ল তাতে ভিকি কৌশল এবং ক্যাটরিনা কাইফের বেডরুম সিক্রেট। ছবি শিকারীকারীদের ক্যামেরায় ধরা পড়ল অভিনেতার শরীরে ভালোবাসার চিহ্ন। ক্যামেরার লেন্সে জলজল করে ওঠে ভিকির গলায় লাভ বাইটের মতো কালশিটে দাগ। যদিও অভিনেতার সেদিকে ভ্রুক্ষেপ নেই। রোম্যান্সের চিহ্ন ঢাকতে তিনি কোনো কসরতও করেননি, বরং জ্যাকেটের সরানো কলারের ফাঁক থেকে উকি দেওয়া লাভ বাইট প্রদর্শন করেছেন অবলীলাক্রমে।
জিয়াগঞ্জে অরিজিৎ সিং এর বাড়িতে হঠাৎ আমির খানের হাজির হওয়াকে ঘিরে মুহূর্তেই তৈরি হয় তীব্র জল্পনা। তখন থেকেই একাধিকবার শোনা গিয়েছিল, তবে কি অরিজিৎকে রাজি করাতেই জিয়াগঞ্জ এসেছেন আমির? এবার সমস্ত গুঞ্জন উড়িয়ে কি জানালেন অভিনেতা, শুনবো।
মুম্বাই থেকে মুর্শিদাবাদ ছুটে এসেছেন আমির খান। শুধুই কি তাই, টানা 3 দিন বহরমপুরের এক বিলাসবহুল হোটেলে ছিলেন তিনি। গায়কের বাড়ির ছাদে ঘুড়ি ওড়ানো থেকে শুরু করে পাত পেরে ভুরিভোজ সবটাই হয়েছে বলে খবর। প্রতিটি দৃশ্য মুগ্ধ করেছে আমির অরিজিৎ অনুরাগীদেরও। ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছিল আমির খান এসেছিলেন তার আগামী ছবি একদিনের গানের রেকর্ডিংয়ের জন্য। বরাবরের মতোই নিজের ছবির গান তৈরির প্রতিটি ধাপে উপস্থিত থাকতে চান আমির, আর সেই কারণেই মুম্বাই থেকে সরাসরি জিয়াগঞ্জে আসেন তিনি। সাই পল্লবী এবং আমির খানের পুত্র জুনায়েদ খান ছবি একদিন মুক্তি পেতে চলেছে 1 মে 2026-এ। আমির খান প্রযোজিত এই ছবি 2016 সালের খাই সিনেমা ওয়ান ডের অফিসিয়াল রিমেক। এই ছবির জন্য গান গাওয়ার প্রতিশ্রুতি আগেই দিয়েছিলেন অরিজিৎ সিং। সেই প্রতিশ্রুতির কাজ চলার সময় পাশে থাকার জন্যই রেকর্ডিংয়ে হাজির ছিলেন আমির খান। এবার সেই খবরেই শিলমোহর দিলেন খোদ আমির খান। সোশ্যাল মিডিয়ায় লিখলেন, আমাদের ছবি একদিনে কণ্ঠ দেওয়ার জন্য ধন্যবাদ অরিজিৎকে। তোমার এবং তোমার পরিবারের সঙ্গে কাটানো 4টে দিন ছিল ম্যাজিক্যাল, ভালোবাসা।
প্লেব্যাক থেকে অবসর নেওয়ার পর কলকাতায় প্রথমবার কনসার্ট করে ফের মন জয় করেছেন গায়ক অরিজিৎ সিং। অনুষ্কা শঙ্করের সঙ্গে অরিজিতের যুগলবন্দির সাক্ষী থাকলো গোটা কলকাতাবাসী। তবে এখানেই শেষ নয়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া আরও এক ভিডিওতে অরিজিৎকে দেখা গিয়েছে গায়িকা লোপামুদ্রার সঙ্গে।
এবারে একেবারে অন্য অরিজিৎকে দেখা গেল মঞ্চে। অনুষ্কা শঙ্করের সঙ্গে অরিজিতের যুগলবন্দির সাক্ষী থাকলো গোটা কলকাতাবাসী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া আরও এক ভিডিওতে অরিজিৎকে দেখা গিয়েছে গায়িকা লোপামুদ্রার সঙ্গে। লোপামুদ্রার জন্মদিনে তাকে যত্ন করে পায়েস খাইয়ে দিচ্ছেন অরিজিৎ। আর ভিডিও ছড়িয়ে পড়তেই আরও একবার প্রমাণ হয়ে গেল অরিজিৎ কতটা মাটির মানুষ। যার খ্যাতি ছড়িয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রেও, সেই অরিজিৎ কিন্তু একেবারে আড়ম্বরহীন জীবনযাপনেই অভ্যস্ত, যাকে দেখলে আপনার মনে হতেই পারে এ তো আমাদের পাশের বাড়ির ছেলে। সম্প্রতি অরিজিৎ সিং এর একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে তাকে দেখা গেল লোপামুদ্রা মিত্রের জন্মদিনে মিষ্টি হাতে সারপ্রাইজ দিতে। দোহার এবং লোপামুদ্রা মিত্রর প্রোডাকশন এর যৌথ উদ্যোগে আয়োজিত এই উৎসব এবার পা দিল 12 বছরে। ভারতীয় জাদুঘর প্রাঙ্গণ ও জিডি বিড়লা সভাঘরে বসেছিল এই সুরের আসর।
ইম্পার স্ক্রিনিং কমিটির বৈঠকে দুই সুপারস্টারের তরজায় মধ্যস্থতা করতে গিয়ে নাকি অপমানিত হতে হয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। দেবের কিছু কথায় অস্বস্তিতেই পড়েছিলেন টলিউডের বুম্বা। এবার ইন্ডাস্ট্রির পদ্ম সম্মান প্রাপ্তির উদযাপনে সামিল টলিউড সুপারস্টার।
26 সালের বাংলা সিনে ক্যালেন্ডার নির্ধারণের সময় দেবের কিছু কথায় অপমানিত হয়েছিলেন প্রসেনজিৎ। তবে বিতর্ক দানা বাঁধতেই পরের দিন শটান প্রসেনজিতের বাড়িতে হাজির হয়ে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেন দেব। এবার ইন্ডাস্ট্রির পদ্ম সম্মান প্রাপ্তির উদযাপনে সামিল দেব। অভিনেতা পুত্র তৃষানজিৎ চট্টোপাধ্যায় বাবার পদ্মশ্রী প্রাপ্তির উদযাপনে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। স্ক্রিনিং কমিটির চার দেওয়ালের অন্দরে বিবাদ, মান অভিমান ভুলে হাসিমুখে অনুষ্ঠানের সকলের সঙ্গে বার্তালাপে ব্যস্ত দেখা গেল দেব। পদ্ম সম্মান উদযাপনের পার্টিতেও দেব প্রসেনজিৎ ধরা দিলেন এক ফ্রেমে।
আজকের Colour Bar এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আমাদের এই স্পেশাল বুলেটিন কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানান আমাদের Facebook পেজে, ইনস্টাগ্রামে, ইউটিউবে এবং এক্স হ্যান্ডেলে। আর অবশ্যই নজর রাখুন অন টিভিতে, অন টিভি, টিভিঅনতোমিউজিকঅন।